হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তো এখন অনেকটা ভালো আছি, সুস্থ আছি। ভাবলাম সকাল থেকে যখন ভালোই আছি, আর আজ হচ্ছে আমার বাড়ি যাওয়ার দিন, চলো ভিডিও আরম্ভ করি। দেখতে দেখতে বাপের বাড়িতে তো চারটে দিন কাটানো হয়ে গেল। চারটে দিনের মধ্যে একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, কারণ তিনটে দিন তো আর সুস্থ ছিলাম না, সেই কারণে আর কিচ্ছু দেখাতে পারিনি। সচরাচর বাপের বাড়ি যাইও না, তোমাদেরকে কোনো ভিডিও দেখানো হয় না। যাও এসছি তাও শরীর খারাপ নিয়ে। আজও অনেকটা ভালো আছি, শরীর অনেকটা সুস্থ আছে। সকালবেলায় ঘুম থেকে উঠে মা মোটামুটি খাবার দাবার সব করে রেখে গেছে। মা আর দিদি বেরিয়েছে একটু ডাক্তার দেখাতে, আর সেটা তোমাদের পরে বলছি। আর এখন আমি ঘুম থেকে উঠলাম এই পৌনে নটার সময়। উঠে চা করলাম একটু, বাবা তো কাজে বেরিয়ে গেছে, আমার মেয়ের আর গুলুর জন্য চা করলাম। চা দিয়ে বিস্কুট দিয়ে খেলাম, খেয়ে জামা পরে নিলাম। যাবো একটুখানি চিকেন আনতে। এই আমার বাপের বাড়ির মতো, শ্বশুরবাড়ির মতনই বাপের বাড়িতেও এই পাড়ার মধ্যেই পাওয়া যায়। তো বাইরে এসে দেখি আম গাছটার দিকে নজর গেল। এর আগের দিন না মা দুটো আম পাঠিয়েছিল, যেদিন আমার মেয়ে এসেছিলো। তো আবার তো রিটার্ন এই বাড়িতেই নিয়ে চলে এসেছিলাম। তো দেখছিলাম বাইরের দিকে বেরোনোও হয় না, বাপের বাড়িতে এসছি ঠিকই, কিন্তু ঘর থেকে বাইরেটায় একবারও বেরাইনি। ভাবলাম একটু আম গাছটা দেখি। আম গাছটার দিকে তাকিয়ে না একদম মানে সত্যি কান্না পেয়ে যাচ্ছিলো। গত বছর কত আম হয়েছিল, এই বছর গাছটা দেখি পুরো মরে গেছে। কটা আম হয়েছে, এবার আর বেশি আম হয়নি, পাতা সব শুকিয়ে গেছে। আর মনে হয় গাছটা বাঁচবেও না, কারণ আমার বাপের বাড়ির চারিপাশটায় কী বলতো জল। আর এই যে সাদা রঙের বাড়িটা যে দেখাচ্ছি, এটাও কিন্তু আমাদেরই জমি ছিল। মানে আমার আর আমার কাকাদের একসঙ্গেই তিন কাঠা জমি ছিল। ওখান থেকে দেড় কাঠা আমাদের ছিল আর দেড় কাঠা কাকাদের ছিল। কাকারা তো পাশের ওদের কাছে জমি বিক্রি করে চলে গেছিলো। তাই এক এক সময় বাড়িতে আসলেই ভাবি যদি কাকারা না যেত কত ভালো হতো, তাই না? পাশাপাশি দুটো বাড়ি থাকতো। যেমন আমাদের আর আমার সেজো কাকাদের পাশাপাশি ঘর, সেরকম আমার জেঠুর আর আমার ছোটো কাকাদেরও পাশাপাশি ঘর ছিল। সেখান থেকে আমার জেঠুরাও এখন জমি বিক্রি করে অনেক দূর চলে গেছে। আর এখন শুধু এখানে আছে আমার বাবা আর কাকা, ছোটো কাকা, দুজনই এখন এখানে থাকে। আর দু ভাই দুদিকে চলে গেছে। তাই ভাবি সবাই যখন একসঙ্গে ছিলাম কত ভালো ছিল। ঠাকুমা সেই হিসেব করেই সবাইকে জমি দিয়ে গেছিলো, বলেছিল যে তোরা সবাই এক জায়গাতেই থাকবি। কিন্তু ভাগ্য দেখো, সবাই সবার মতো এখন চারিদিকে হয়ে গেছে। আমার বাবারও খুব একটা এখানে থাকার একদম ইচ্ছে না, জানো তো। এখানে এত জল জমে, সব কিছুর এত প্রবলেম। বাবাও মাঝে মাঝে বলে জমি বিক্রি করে দেবো, কিন্তু আমাদের মতো ঘরে একবার জমি বিক্রি করে দিলে আর কোনো সম্ভব না এই এই পরিস্থিতিতে জমি কিনে আবার বাড়ি করা।
বাজে এখন দশটা। তো এই এসছি তো একটুখানি আগেই, একটুখানি বসেছিলাম। আর আজকে যেহেতু কেউ বাড়িতে নেই তো কেমন যেন লাগছে। মা আর দিদি দুজনেই গেছে মার ডাক্তারের কাছে। ওরা সকাল সকাল বেরিয়েছে, আমাকে যাওয়ার আগে অনেকবার ডেকে গেছিলো। আসলে কি বলতো, বাপের বাড়িতে আরাম করতে করতে না পুরো শরীর ছেড়ে দিয়েছে। এমনি কটা দিন ধরে পুরো শরীর খারাপে ভুগেছি, কালকেও সারাদিন সেইভাবে টুকিটাকি একটুখানি কাজকর্ম করেছি। আর আজকেও কাজ বলতে বেশি নেই, কালকে রাত্রিবেলায় আমাদের কাবলি ছোলা রান্না হয়েছিল, মা করেছিল। মেয়ে খুব ভালো খায়, আমাকেও জিজ্ঞাসা করেছে, আমিও বললাম করো, নিজে তো করি না বাড়িতে, তো বাপের বাড়িতে বোঝোই আরামের জায়গা। তো তারপরে কাবলি ছোলা রান্না করেছিল, আর মা সকালবেলা, আর গতকালকে পরোটাও হয়েছিল। আমি আর রাত্রিবেলায় খাইনি, কারণ আমার শরীর ভালো লাগছিল না বলে আমি আর রাত্রি ছোলাটা রয়েই গেছে।
কাবলি খাই।
আর মা আবার সকালবেলা যাওয়ার আগে পরোটাও করে গেছে। তো দিদি আর মা দুজনেই গেছে, ওরা আস্তে আস্তে হয়তো বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। আর আমি বলেছিলাম যে আজকে রান্নাবান্নাটা আমিই করবো, কাজকর্ম বলতে সেরকম কিছুই নেই, মা সব করে গেছে ভোরবেলা। আর আমি ঘর ঠর মুছতে বারণ করেছি, আমি বলেছি আমি পরে রান্নাবান্না করে টোরে আমি ঘর মুছে দেবো খানি। মপ দিয়ে তো ঘর মোছা হয়, আগে তো আমি তাই মুছতাম, তো খুব একটা খাটনি হয় না। আর চিকেনটা নিয়ে এসেছি, চিকেনটা এখনও ধুইনি, কালকে রাত্রিবেলায় দিদি গাজর বিনস এগুলো যা লাগবে সেগুলো কেটে রেখেছিল। শুধু আমি এখন একটু আলু কাটবো আর পেঁয়াজটা কাটবো। আর সকালের খাবার যেহেতু করা, এখন আমরা তিনজনেই খাবো, খেয়ে দে রান্নাঘরটা পুরো গোছাবো। রান্নাঘরটা মা গোছায়নি, রান্নাঘরটা পুরো অগোছালো হয়ে আছে। আর মেয়ে ওদিকের বিছানাপাটি দুটো ঘর পরিষ্কার করে ফেলেছে, ওর মামার ঘরটা আর ওর দাদুদের ঘরটা, দুটো ঘরই পরিষ্কার করে ফেলেছে। রাত্রিবেলা যেহেতু মশারি টশারি টানানো হয় না, তো তো বিছানাপাটি তুলতেও কোনো কষ্ট নেই, তো মেয়ে পরিষ্কার করে ফেলেছে। আর এখন দুজনে খাবো, তিনজনে খাবো, খেয়ে দে তারপরে আমি ভাবছি রান্নাটা বসিয়েই দেবো। রান্না বলতে বাবা তো গাড়ি চালাতে গেছে, তো আমি ভাবছি আগে ফ্রাইড রাইসটা আর বাবার জন্য আলুর দমটা রান্না করবো, আর আমাদের চিকেনটা একটুখানি পরে রান্না করব, ওটা পরে করব, কারণ বাবা কখন খেতে চলে আসবে তার ঠিক নেই। মনে রে একটু পাখাটা চালা না মা, এখানটা বসলে খুব গরম লাগে, আর ওই দরজার সামনেটা বসলে দাঁড়ালে একটু হাওয়া লাগে। তো যাই হোক, হাঁপিয়ে যাই একটুখানি কথা বলতে বলতে না হাঁপিয়ে যাই। তো এখন এইটুকুনি রেডি টেডি করে বসাই, আগে রান্নাঘরটা গুছিয়ে নিই। আর আজকে বিকেলবেলায় বাড়ি চলে যাব। মা বলেছিল রবিবার অবধি থাকতে, রবিবার দিন খাওয়া দাওয়া করে একেবারে বিকেলবেলা বাড়ি যেতে। বোতলগুলো রাখ, আমি ভরে দিচ্ছি। বিকেলবেলা বাড়ি যেতে, কিন্তু আমি বললাম না, কারণ তোমাদের দাদা ভাইয়ের খুব অসুবিধা হয়ে যাচ্ছে, ও তো আসছে না, ও কাজের সাইডে আছে, কিন্তু আজকে বাড়িতে আসবে। এর আগেও আগের দিনও বাড়িতে একদিন চলে এসেছিলো, তো রাত্রিবেলায় অনেক রাত্রিরে বাড়ি ফিরেছে বলে আর এদিকে আসেনি। আর খাওয়া দাওয়া করতে ওর খুব অসুবিধা হচ্ছে বাড়ি আসলে, তারপরে সব জিনিস হাতের সামনে পাচ্ছে না, তো সেই কারণে বললাম না আজকেই চলে যাই, কারণ আগের থেকে শরীরটা এখন অনেকটা ভালো আছে, তো সেই কারণে আজকে চলে যাব। আর বুঝতেই পারছো এতদিন পর বাড়ি যাব, বাড়ির যে কী অবস্থা জানি না। আর যাই হোক, এই জন্যই একেবারে দুবেলার মতো রান্না করব। ফ্রাইড রাইস আর মাংস অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমাদের বাড়িতে এত গরম এত গরম রান্না তো করতেই ইচ্ছে করে না। সত্যি বিশ্বাস করবে না, এই যে বাপের বাড়িতে যে কটা দিন রয়েছি না, আমি যে এত শান্তিতে ছিলাম, এত আরামে ছিলাম, কি বলবো। আমার বাপের বাড়িতে দিনের বেলায় একটুও গরম লাগে না, চারিদিকে দরজা জানলা তো চারি
কথা বলতে পারছিলাম না, চারিদিকে খোলা তো, বেশ চারিদিকটা পুরো হাওয়া, তো সেই কারণে না কোনো কষ্টই হয় না। এই তো আজকের থেকে আবার বাড়ি যাব, কালকের থেকে আবার সেই হাঁসফাঁস করা, আবার সেই কষ্ট। মানে আমি তাই বলছিলাম মেয়েকে যে আমার তো বাড়ি যেতেই ইচ্ছে করছে না, সত্যি কথা, সত্যি বলছি, একদম বাড়ি যেতেই ইচ্ছে করছে না। তো বাবাও অনেকবার বলেছিল, মাও বলেছিল আর কটা দিন থেকে যা, একেবারে রবিবার দিনকে বাড়ি যাবি। তো আমি বললাম না, এরপরে যাই গিয়ে বাড়িতে, আবার বাড়ির কাজকর্ম।
আমাদের আরম্ভ হবে। তোমাদের দাদাভাই গতকালকেই ফোন করে বলছিল যে তুমি বাড়িতে আসলে মিস্ত্রিও লাগাবো, টালির কাজটা আরম্ভ করব, বাড়িতে চলে আসো। আর আমিও দেখলাম আগের থেকে সত্যি অনেকটা শরীর ভালো আছে, আর নিজের সংসার তো নিজের সংসারই, তাই না? ঘর বাড়িতে নেই, নিজেরই কেমন লাগছে। তো আগের থেকে অনেকটা ভালো আছি। পরপর কদিন তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, কালকে যেইটুক পেরেছিলাম সেইটুকুনি করেছি। কিভাবে যে কটা দিন কেটেছে একমাত্র আমিই জানি। আর বাপের বাড়িতে যেহেতু খুব নেটের সমস্যা, ওই কারণেও হয় নাই। ঠিক আছে, তো চলো আগে একটুখানি গুছিয়ে টুছিয়ে নিই। এখানে চা টা খেয়েছি, সব এগুলো পড়ে আছে। এখন টেবিলটা পরিষ্কার করব, রান্নাঘরটা পরিষ্কার করব, জলের বোতলগুলো ভরে তারপরে ফ্রিজের মধ্যে ঢোকাবো। আর কালকে যে সবজি টবজি কাটা আছে ওগুলো সব কি বার করে চিকেনটা সব এগুলো ধুয়ে ঠুয়ে একদম রেডি করে পরিষ্কার করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি একেবারে সব গুছিয়ে, ঠিক আছে? তারপরে আমরা খাবো, এখন খাবো না। এদিকে সমস্ত কাজটা গুছিয়ে নিয়ে তারপরে খেয়ে আমি রান্নাটা বসিয়ে দেবো, ঠিক আছে?
কাবলি ছোলাটা একটু ফ্রিজ থেকে বার করলাম, বার করে একটু গরম করলাম, গরম করে এখন তিনজনের জন্য বেড়ে নেব। সব তো পরিষ্কার করে নিয়েছি, টেবিল টেবিল দেখো একদম মুছে পুরো পরিষ্কার করে নিয়েছি। আর খাবার টেবিল না আমার খুব ভালো লাগে জানো তো, সত্যি সত্যি আমার ঘর হয়ে গেলে আমার খুব ইচ্ছে আছে একটা আগে খাবার টেবিল কেনার। টেবিলের ওপরে সব খাবার থাকবে, খেতে বসবো, খুব ভালো লাগে। তবে ওই দেখো ওরা দুজনের একজনও কেউ টেবিলে বসে খেলো না, চলে গেল ঘরের গিয়ে এখন টিভি দেখবে আর খাবে। আমি একা একা বসে টেবিলে নিজের খাবারটা খেয়ে নিলাম। খেয়ে সব তো ওদিকে গুছিয়েই রেখেছি। আর এদিকে দেখো মেয়ে সব গুছিয়ে ফেলেছে। নিজের সোফাটা দেখি আর ভাবি কি যে কবে বাড়িতে সোফাটাকে নিয়ে যাব, আবার নিজের মতো করে সুন্দর করে সাজিয়ে রাখবো। ওই দেখো দুজনে মারপিট আরম্ভ করে দিয়েছে, ওদের তো মিনিটে মিনিটে মারপিট। আর আমার ভাইয়ের ঘরটাও সেরকম এখন গোছানো থাকে না আগে যেরকম থাকতো, কারণ ওরা যেহেতু থাকে না তো সব জিনিসপত্র তুলে ঢাকা দিয়ে রাখা হয়। আর ভাইয়ের গাড়িটাও বাবা এইভাবে চাদর দিয়ে ঢেকে রাখে। তো এরপরে বাইরের দিকটায় এসেছিলাম আর দেখছিলাম যে বাইরে কি রোদ। এখনও দিদি ওরা আসেনি, ওদের আসার কথা ছিল, ওরা এখনও এসে পৌঁছায়নি। ঠাকুর ঘরে পাখাটা একভাবে চলছিল। মেয়েকে বললাম কি, ভাগ্যপাল ভাইকে একটু বাইরের দিকে বসা, একটু পাখাটাকে বন্ধ করে দে। আমাদের ঘরের মধ্যে সবথেকে গরম হচ্ছে ঠাকুর ঘরটা, জানো তো। আর এটা তো বাবা মায়ের ঘর, তোমাদের তো এর আগেই একবার দেখিয়েছিলাম। তাই ওই যে গতকাল তোমাদের বললাম না, এত বড় বাড়ি ঘর, সব কিছু এরকম ফাঁকা পড়ে থাকে, মা একাই থাকে। মাও, মারও খুব ইচ্ছে ছিল যে ছেলে ছেলে বউ থাকবে সব সময়। আমাদেরও খুব ইচ্ছে ছিল যে যাই হোক ভাইয়ের বিয়ের পরে জয়ী থাকবে, ভাই থাকবে, আমরা সপ্তাহে একবার করে আসবো, সবাই কত মজা করব। কিন্তু দেখো কপাল, এই যে জয়ীরা ওইখানে থাকে, একটা ছোট্ট ঘরের মধ্যে থাকে, তোমরা অনেকেই তোর ভিডিও দেখো, একটা ছোট্ট ঘরের মধ্যে থাকে, একটু ঠান্ডা জল খেতে পারে না, ফ্রিজের জন্য কত কষ্ট করে চলে। আর এদিকে দেখো ঘরে সব জিনিস থাকতেও দুটো মানুষ কত কষ্ট করে জীবন কাটায়। তো ঠাকুরকে শুধু মনে প্রাণে ডাকি যে ঠাকুর ভাইয়ের মানে আবার এদিকেই যেন পোস্টিংটা হয়ে যায়, মানে সবাইকে ছেড়ে থাকে তো কোনো কিছুই মানে ভালো লাগে না, নিজেদেরও ভালো লাগে না। সত্যি কথা বলতে আমরা এই কারণেই না বাপের বাড়িতে আসি না, জানো তো। কারণ আমরা আসলেও হয়তো দূর থেকে সেটা প্রকাশ করতে পারি না। সত্যি ভাই আর ওদের জন্য না খুব মনটা কাঁদে। কারণ এই যে সবাই যখন আমরা একটা জায়গায় থাকি, ওদের যখন ফোন করি না, আমাদের নিজেদেরই খুব কষ্ট হয়। সেই কারণে আসলে পরে অত ফোনও করি না। আবার মাকেও বলি মা জানানোর দরকার নেই, তবু তো জান জেনে যাই বলো, এ ফোন তো করেই, প্রত্যেক দিন মাকে বাবাকে তো ফোন করেই, তো জেনে যায়। তো যাই হোক, এই কারণেই যখন দেখো এখন তিনটে চারটে দিন ছিলাম, জয়ী থাকলেও কতটা ভালো হতো। তো এখানে তো কিছু করার নেই, ভাগ্যর ওপরে আর কারোর হাত নেই। দেখা যাক কবে আবার কলকাতার দিকে আসে, সব কিছু আবার আগের মতো হয়ে যায়। তো এদিকে আমি সব কিছু দেখতেই পারলে দেখিয়ে দিলাম কি কি রান্না হবে। ফ্রাইড রাইসের কথা তো তোমাদের বললামই, আমার খুব খেতে ইচ্ছে করছিল। আর আজ যেহেতু চলে যাব, তো মা বলল ঠিক আছে আজকেই রান্না কর, তো সেই কারণেই চিকেনটা নিয়ে এসেছিলাম। ওদিকে ফ্রাইড রাইসের জলটা বসিয়ে দিয়েছি, চাল ঠাল তো ভিজিয়ে রেখেছি, আর আলুর দমটা আগে রান্না করে নিলাম। বললামই তোমাদের যে বাবা চলে আসবে, তবু বাবার আসার কোনো ঠিক নেই, বাবা যখন গাড়ির লাইনে দাঁড় করিয়ে তারপরে বাবা চলে আসে খেতে। সেই কারণে মোটামুটি বারোটা সাড়ে বারোটা মোটামুটি একটার মধ্যে রান্না কমপ্লিট করে রেখে দিতে হয়। বাবা যখন হোক এসে খেয়ে যায়, এসে এক মুহূর্ত দাঁড়ানোর টাইম পায় না। সেই কারণেই আগে আলুর দম আর ফ্রাইড রাইসটা করে তুলব। তো এদিকে আমি এখন চিকেনটাকেও মাখিয়ে নিচ্ছি। আর আমার সবথেকে অসুবিধা ওই বাড়িতে হয়ে গেছে কি জানো তো, ভিডিওটা করা। তোমাদের তো এর আগেই বলেছি না, বাড়িতে থাকতেই আমার ট্রাইপডটা পুরো ভেঙে গেছে। দেখি কালকে বাড়িতে গেলে যদি পারি একটা ট্রাইপড কিনে আনবো, না হলে আমার কাজের খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আজকে চিকেনটা ক্যাপসিকাম দিয়েছি, অন্যরকমভাবে রান্না করব, একদমই জল ছাড়া, শুধু টক দই দিয়ে রান্না করব। এই কারণেই আজকে চিকেনটাকে পুরো মাখ মানে মাখিয়ে নিলাম। পেঁয়াজ, আদা, রসুন আর ক্যাপসিকাম দিয়ে আগে একটু তেল দিয়ে মেখে নিলাম, তারপরে সব গুঁড়ো মশলা দিয়ে ভালো করে মেখে মোটামুটি এখন এখন টক দইটা দেবো না, যখন কষাবো তখন আমি টক দইটা দেবো। এখন আধা ঘন্টা মতো মেখে রেখে দেবো। আর এখানে দেখো আলুর দমের মধ্যে একটু কাজু কিশমিশ দিয়েছি, আর নামানোর আগে একটু ধনে পাতা, ঘি আর গরম মশলা গুঁড়ো। তো এটা করে চিকেনটা বসাতে বসাতেই দিদি চলে এসছে। সবে আমি ভাতটা উপুর করব, তো মনে মনে ভাবছিলাম আমি পারবো না এত বড় হাঁড়ি উপুর করতে। তো তার মধ্যেই দেখি দিদিও চলে এসছে, মাও চলে এসছে। তো দিদি ভাতটা উপুর করে দিল, আর এখানে গাজর বিনসগুলো আমি সব ভেজে দিলাম। দিদি একেবারে ভাতটাও রেডি করে দিল। আর সত্যি কথা বলতে কি জানো, আমার দিদি যতক্ষণ থাকবে মানে আমার কোনো চিন্তাই হয় না। আমার বাড়ির অনুষ্ঠান বলো, বাপের বাড়িতে গেল, যেখানেই যাই, দিদি যেন আমার সবসময়ের সঙ্গী। দিদি না থাকলে আমি সব কিছু অন্ধ দেখি চোখে। তো ঝটপট এসে দিদি ঝটপট করে ফ্রাইড রাইসটা পুরো মিক্স করে নিল, আর আমারও এদিকে চিকেনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওই যে বললাম জল দেবো না। আসার পরেই দিদি চলে গেল, বাসন যা বেরিয়েছিল সেগুলো সব মেজে এই দেখো ঝুড়ির মধ্যে উপুর করে দিয়েছে। আর আমি দিদিকে বললাম এতটা পথ এসছি, তুই আর মা কিছু একটু খা, পরোটা তো ছিলই। ওরা একটা একটা করে একটু কাবলির ছোলা দিয়ে পরোটা খেলো, আর আমি এদিকে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে দিলাম। আমার মা আর এখন আগের মতো পারে না জানো তো, বয়স হয়েছে তো, এই পুরো বাড়ি পরিষ্কার করা, ভাইদের ঘরের এত জিনিসপত্র পরিষ্কার করা, এগুলো পারে না জানো তো। তবু আমার মেয়ে এই দুদিনে ভাইয়ের ঘর অনেক পরিষ্কার করে দিয়েছে। এই জয়ীর ড্রেসিং টেবিল ফেবিলগুলো না খুব নোংরা হয়েছিল, মেয়ে অনেকটা পরিষ্কার করে দিয়েছে। আমার শরীর ভালো থাকলে তো এগুলো আমিই করি, কাউকে করতে দিই না। এই গোছানো পরিষ্কারের কাজগুলো আমার আবার করতে খুব ভালো লাগে। তাই মাকে বলছিলাম অল্প স্বল্প করে যা পারবা করে রাখবা, কারণ সামনের মাসে তো ভাইরা আসবে, জুন মাসে ভাইরা আসবে। তো সেই কারণেই এখন আর এর মধ্যে আসবো না। তবু আজকে চলে যাচ্ছি বলে মা বাবা দুজনেরই মনটা খুব খারাপ লাগছে। ওরা বারবার বলছিল রবিবার অবধি থেকে যা, তবু নিজেরা থাকলাম না। না ঠিক আছে চলো এইবার চলে যাই, কারণ ঘর সংসারও আছে, তোমাদের দাদা ভাইয়ের কথাও চিন্তা করতে হবে, সব মিলিয়ে চলে যাই। এরপরে আবার ভাই ওরা আসলে তখন তো আবার আসা হবে। ওদিকে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করলাম। মা তো বললাম না পারে না, সব দিকটা নোংরা হয়েছিল, ভালো করে একটু মুছে ঠুছে দেয়ালগুলো পরিষ্কার করলাম। এরপরে এসছি ঘর মুছতে। অনেক দিন বাদে ঘর মুছতে নিয়েছি তো বিশ্বাস করো মপ দিয়ে আরাম তো লাগছিল, তার সঙ্গে সঙ্গে কষ্টও হচ্ছিল, কোমর আর পিঠ যেন ব্যথা করছিল। প্রায় দু বছর হয়ে গেল ধরো, এক বছর ছ সাত মাস তো আমি ভাড়া বাড়িতে ছিলাম, সেখানেও ছোট্ট ঘর। আর আমি এখন যেই ঘরটায় আছি আমার শাশুড়ি মায়ের ঘরটায়, ওটাও একদম ছোট্ট, মানে কোনো রকম হয়ে যায় ঝটপট করে কাজগুলো। কিন্তু এই বাপের বাড়িতে ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা, সত্যি কথা এটা অনেকটা মানে পরিশ্রমের কাজ জানো তো। তবু মা বলছিল দে আমি এটা লাঠি দিয়ে তো মুছবো, আমিই মুছে দিচ্ছি। আমি বললাম না, তোমরা দুজনেই একটা কাজ করো, দিদি তো বাসন কোসন মেজেই দিয়েছে, তুমি একটা কাজ করো স্নান করতে চলে যাও। আমি একেবারে ঘরটা মুছে ব্যাস আর কোনো কাজ নেই, এরপরে আমিও চলে যাব স্নান করতে।
ঘর মুছে পুরো হাঁপিয়ে গেছি। দশ মিনিট বসে থেকে তারপরে অনেক যুদ্ধ করে স্নান করে আসলাম। ওই যে বললাম না, কোনো কষ্টই নেই, ওই ট্যাঙ্কের গরম জলে স্নান করা, হায় রে ভগবান কী যে কষ্ট। তারপরে দেখি আমাদের গুলুরানি পুজো দিতে বসেছে, দু ঘন্টা হয়ে গেছে জানো পুজো দিতে বসেছে, কখন যে উঠবে তার কোনো ঠিক নেই, ফোনে গান চালিয়ে পুজো দিচ্ছে। এদিকে বেজে গেল দুটো, বাবাও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর গুলু পুজো দিয়ে উঠে আমরা আর কেউ খাওয়ার টেবিলে বসিনি, একটা ভালো বই দিয়েছিল, সবাই মিলে খাওয়া দাওয়া ভাইয়ের ঘরেই করে ওখানেই রেস্ট নিয়েছিলাম। দেখতে দেখতে হয়ে গেছিলো সন্ধে, যা খাবার দাবার ছিল গুছিয়ে গাছিয়ে মন খারাপ করে চলে আসলাম নিজের বাড়ি। ঢুকতে ঢুকতেই দেখি তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর ঢুকেই না আমার মাথাটা গরম হয়ে গেল। তো গরম করেও কিছু করার নেই, ঘর বাড়ির পুরো খারাপ অবস্থা। তোমাদের দাদাভাইকে তাই বলছিলাম, আমাদের তো যাওয়ার আগেই পাখাটা খারাপ হয়ে গেছিলো। তোমাদের দাদাভাইকে বললাম আগে পাখা লাগাও, পাখা ছাড়া কোনো মতেই এখন ঘরে থাকা যাবে না। পাখাটা লাগিয়ে দিল, আর আমি কোনো রকম একটু রাত্রিবেলাটুকু চলার মতো একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করলাম। ঘরটা ঝাড় দিচ্ছি, মনে হচ্ছে কত জন্ম মনে হয় ঘর ঝাড় দিই না, তবুও এখন ঘরটা ঝাড় দিলাম আর মুছবো। আর তোমাদের দাদাভাই একদিন রান্না করে খেয়েছিল, সেই বাসন কোসন সব রেখে দিয়েছিল জানো, কি করবে, ও তো কাজের মধ্যেই ছিল, করতে পারেনি, আর সব নোংরা হয়েছিল। সেগুলোকেই মোটামুটি এসেই এখন পরিষ্কার করে আমি পুরো হাঁপিয়ে গেছি। আর ফ্রাইড রাইস নিয়ে এসেছিলাম, তোমাদের দাদাভাই বললো এই গরমেও খাবে না, ওর জন্য ভাত বসাতে। আমরাও ভাবলাম রেখেই দিই ফ্রাইড রাইসটা, দুপুরবেলা তো খেয়েছি, এখন গরম গরম ভাতই বসাই, আর চিকেন নিয়ে এসেছি তো সেটাই করব। বাসন কোসন ধুয়ে, ওই দেখো বাসন কোসন ধুয়ে ঘর মুছে পুরো রান্না ঘর টর একদম নোংরা হয়েছিল, কারণ আমি তো ঘর থেকে গেলে সব থেকে বেশি নোংরা করে ইঁদুরে জানো তো, সেগুলো পরিষ্কার টরিষ্কার করে একদম স্নান করে আসলাম। ব্যাস এইভাবেই আজকের দিনটা শেষ করলাম। আবার কালকের থেকে জীবন যুদ্ধ আরম্ভ। আর দেখবে দেখতে দেখতে যখন বাপের বাড়ি যাও বা কোথাও ঘুরতে যাও, সেই দিনগুলো যেন কিভাবে কেটে যায়, আর বাড়িতে থাকলে মনে হয় সেই দিন কাটতেই চায় না। তো যাই হোক, অনেক কটা দিন একটু রেস্ট নিয়ে কাটালাম। এবার দেখি শরীরটা কীরকম থাকে। বাজে এখন নটা, ভাত বসিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আজকের মতো টাটা।